ভারত আগেও অনেকগুলো ম্যাচ খেলেছে, হামজা চৌধুরীর সঙ্গে হয়তো প্রথম ম্যাচ, কিন্তু হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেললেও যারা আইএসএলে প্রচুর প্লেয়ার খেলে থাকে এই লেভেলের প্লেয়ার, তো আমার মনে হয় না এটা থ্রেট বলে কিছু। দেখুন, আমি পার্সোনালি মনে করি যে সুনীল ছেত্রীর ফিরে আসাটা ফিরে আসা যে কোচ যে ডিসিশান নিয়েছে এটা দরকার ছিল। কেন চারশো তিরাশি দিন বাদে ভারত কিন্তু মালদ্বীপের সঙ্গে জিতেছে এবং সেখানেও কিন্তু সুনীল গোল করেছে। সুনীলের পরিপূরক আমার চোখে এই মুহূর্তে কাউকে আমি দেখছি না। প্রথমেই বলবো derby is a different ball game এবং এই ম্যাচটার উত্তেজনা অবশ্যই থাকবে, কেন ভারত এবং বাংলাদেশের ম্যাচ মানেই একটা আলাদা উত্তেজনা থাকারই কথা। তো এই ম্যাচটা নিয়ে আমার মনে হয় যে ভারত অবশ্যই ভালো খেলবে এবং বাংলাদেশও যেহেতু হামজা চৌধুরী ইনক্লুশন হয়েছে, আমাদের সুনীল ছেত্রী ফিরে এসেছে, তো it will be a good match.
সেই জায়গায় হামজা চৌধুরীর কথা বলছিলেন আপনি, এবং হামজা চৌধুরীর যে ইনক্লুশন, সেই জায়গাতে এটা কি ভারত দলের জন্য থ্রেট?
থ্রেট আমি বলবো না, কেন ভারত আগেও অনেকগুলো ম্যাচ খেলেছে, হামজা চৌধুরীর সঙ্গে হয়তো প্রথম ম্যাচ, কিন্তু হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেললেও যারা আইএসএলে প্রচুর প্লেয়ার খেলে থাকে এই লেভেলের প্লেয়ার, তো আমার মনে হয় না এটা থ্রেট বলে কিছু।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
দেখুন, আমি পার্সোনালি মনে করি যে সুনীল ছেত্রীর ফিরে আসাটা ফিরে আসা যে কোচ যে ডিসিশান নিয়েছে এটা দরকার ছিল। কেন চারশো তিরাশি দিন বাদে ভারত কিন্তু মালদ্বীপের সঙ্গে জিতেছে এবং সেখানেও কিন্তু সুনীল গোল করেছে। সুনীলের পরিপূরক আমার চোখে এই মুহূর্তে কাউকে আমি দেখছি না, তো সুনীলের ফিরে আসাটাকে অবশ্যই একটা মরাল বুস্ট করবে ইন্ডিয়া টিমকে। চল্লিশ বছরের কথাটা যদি বলে থাকেন, কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু Sunil fit, because Sunil I S L খেলছে। তো আর সুনীলের জায়গাতে অন্য প্লেয়ার এই মুহূর্তে কেউ নেই, আমি আপনাকে আগেই বলেছি। বাংলাদেশ টিম আমার মনে হয় ভালো, জামাল আছে, হামজা আসাতে আপনাদের টিম আরও প্রোগ্রেস করবে। আমার মনে হয় বাংলাদেশও ভালো খেলবে। ম্যাচ কী হবে সেটা বলবো না, ভারতীয় হিসেবে আমি নিশ্চয়ই চাইবো ভারত জিতুক, যদিও আমি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাজ করি, তবে বাংলাদেশ ভালো খেলবে, পারফরমেন্স ভালো করবে, আর নাইনটি মিনিটস কাল যে ভালো খেলবে ম্যাচ তার।